অনেক কিছু পাওয়া হয়েছে, কারণ আমার চলাফেরাটার মধ্যে আমি অনেকটাই পরিবর্তন এখন।
আমিরুল ভাইয়া, আপনি তো হচ্ছে গিয়ে আউনো থেকে আদুয়ে করলেন, আপনার অভিজ্ঞতাটা হচ্ছে গিয়ে যদি হচ্ছে গিয়ে আমাদের সাথে শেয়ার করতেন যে কেমন ছিল আপনার জার্নিটা বা অফিবের সাথে ক্লাস করে আপনার কেমন লাগছে, কতটুকু শিখতে পারছেন?
মাইস্ট্রা, আমি আমার অবস্থান থেকে যতখানি শিখছি এটা আসলে অনেক কিছু, কারণ আমি কন্টিনিউ বাঙালিদের সাথে আসা যাওয়া, যা বলা বাঙালিদের সাথে, কিন্তু আমি অফিবে করার আগে এক জায়গায় করছিলাম, কিন্তু ওইখানে আমি যদি ইতালিয়ান বুঝতাম তাহলে তো আমি ইতালিয়ান আর শিখতাম না, কারণ আমি ওইটা বুঝি না। ওইখানে আমার তেমন করা হয় নাই। পরে আমি অফিবে আদুয়েতে ভর্তি হয়েছিলাম। পরে যখন এক দুই ক্লাস করছি, পরে মাইস্ট্র মাইস্ট্রা বলছিল যে কেউ যদি চায় তাহলে আউনোতে যাইতে পারে। পরে আমি আবার আ- আউনোতে গেলাম, পরে আউনো শেষ করলাম, এখন আবার আদুয়ে প্রায় শেষ। হম প্রায় শেষ। এর মধ্যে আমি একটা কথা বলতে পারি যে আসলে আমি অফিস থেকে এই এভাবে এত কিছু শিখছি, এটা আসলে আমার অনেক কিছু পাওয়া হয়েছে, কারণ আমার চলাফেরাটার মধ্যে আমি অনেকটাই পরিবর্তন এখন। বর্তমানে তো কাউরে কোনো জায়গায় আমার নীতি হয় না। তো আমি সামনে অফিসের সাথে থাকতে চাই এবং আরো ভালো কিছু শিখতে চাই।
ধন্যবাদ ভাইয়া।